নমস্কার সবাইকে, আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হলো বিকেলবেলা, তো আজকে শেয়ার করতেছি আপনাদের বিকেলবেলার কিছু কাজকর্ম আপনাদের কাছে আর কি শেয়ার করবো। তো এখানে প্রথমে যাইতেছি, আমার যে ছোট ছোট গরু আছে দুইটা, গরু মানে বুঝতেই পারতেছেন ছাগল, যত বড় আর কি গাবলা নিছি,
ছাগল না তো,
ছাগল না যাই হোক খরগোশ।
ছোট ছোট।
যাবি আয় তাহলে ঘাস কাটবা যাম, তোর আজকে ঘাস কাটাবো।
এই ঐতিহ্য অনেক সুন্দর ঘাস কাটা পারে।
ও গরু নিয়ে ঘাস কাটে বড় বড়।
তুমি কি করলা জীবনে?
আমি আর কি করলাম, আমি খরগোশ নিয়ে ঘাস কাটি। গরু কিনে হ হ কাকা
চিন্তা করো না, গরু আই ফেলছে কেটনি ঘাস।
এখন তো গুয়াল গড় আরই তো দিও নাকবো, মানে খরগোশের নিয়ে ঘাস কাটে আর কি অবস্থা বানছি। আবার সবাই তো জানেনি মামার শ্বশুর একটা বাছুর দিব, মানে গরু দিব, তারপর একদিন পর ওটার নিয়ে আর কি ঘাস কাটতে হইব। আগে এখন তো দিয়ে দিয়ে আর ওমরা মাটি ফেলাইতেছি, তারপরে ঘর করবো, তারপরে সে ঘর না করার আগে তো মাটি ফেলানো হলে খালি টিপটাপ করে রাখা, খালি ইয়ের মতো দেবো, বেড়া বুড়ে খালি দিয়ে থাকবো, বুঝছো?
হ হ, এটা করলেই হবো।
পরবর্তীতে যখনই হইব তখন আবার
আর মনে করো যে খের যদি থাকতো তাহলে আর এত টেনশনই করার লাগতো না, বুঝছো না?
খেয়ারি করম নি কিনুম নি তাহলে
আবার বর্ষা মাসে আবার মানে এখন মনে করো যে যে কদিন জল নাই পো ঘাস টাস কেটে দিয়ে পারবা, কোনো সমস্যা নেই। যখন বর্ষা মাসে পর তখন তো খাওয়ান লাগবো।
তাহলে এক সিস্টেম করব না কাকা, তাহলে আমরা ঘাস কাটে আই গে। আমরা জানাচ্ছি ঘাস কাটবার নিকে আমি আর কাকা নাই, কাকা কাকা এলা ঘাস কাটানো কত বাকি এরা গান গাও, গান গাবে না এরা, এরা তো গান গাও বাবা রে।
আজকে প্রতিযোগিতা হইব কেনা বেশি ঘাস কাটা পারি।
কাছে এলো একটা প্রতিযোগিতা আছে দিবা তুমি, গাছ কনে আছে জানো না
প্রতিযোগিতা দিমু কেমনে বলো না, টাইম ধরমু কেরা কতটুক টাইমে কত ঘন্টা ঘাস কাটা পারি।
কাকা? আমি পারব না, তুমি পারবা, হেরা কও। ওই কি মনে করো
ও আব্দুল্লাহ পারবো, কারণ ওর তো ই আছে, অভ্যাস আছে, অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা আছে।
তোমার তো অভিজ্ঞতা নেই।
গাছ জানি কোন দিয়ে কুইলো কাকা হইলো হেলমেট পরছে, হেলমেট।
দেখে হেলমেট জানে উড়িয়ে নেয় না আমার হেলমেটের মতো। ঘাসই খুঁজে পাও না।
গাছ কাটবার পরে যাওয়ার লাগবো।
আজকে মনে হয় বৃষ্টি নামবো গো।
কিন্তু
কি বললাই বাহা করছে কনে?
না,
এ হাসাই তো বললাই বাহা করছে
এই যে তারপর ওই দূর বানছে।
বললা না। তাহলে ওই যে তাহলে উনকে যাম। কত সুন্দর ঘাস। এই সবসময় তো আমি ঘাস কাটি তাই না? আর মা ই না থাকলে, আমি না থাকলে মা কাটে। তো হইলো আজকে থেকে হইলো তুমি ঘাস কাটবা। গরু কিনবো, গরু কিনলে তোমার শিখতে হইব না ঘাস কাটা।
গাছ কাটা বাড়ি
কাকারা গান শোনাও, তোমাকে বেড়া আসাল
বেড়ার নিয়ে ঘাস কাটছি আমি আর মনে।
তাই নাকি?
আমরা দুজনে না গেছি,
ও ঘাস কাটার কথা হলো কাকার। হ্যাঁ কাকা এই গুড় বানছে। কাকা ঘাস কাটো একটু বললা আছে নে, এনকে এনকে।
তোরা কাকার ব্যস্ত আমার এই যে দিয়ে ঘাস কাটে ফেলছ।
তুমি কাটবা ঘাস গুলো তো কাকা দেখে আমার এখানে মনে হচ্ছে
সেঞ্চি তো খাওয়া যায়। আই আমরা একদিন সেঞ্চির বড়া খামুনি খাইবে?
শুনছি বাবা সামনে
হ্যাঁ, সেঞ্চি শাকের বড়া কিন্তু অনেক স্বাদ। খাইছো কখনো?
না
আমি আগে খাইতাম। সেঞ্চি শাকের বড়া বানাবো একদিন।
গাছ কেমন ঘাস একদিন এসে যে সেঞ্চি শাক খাবেন যে
তারপর ও সেই স্বাদ, আমি তো খেয়ালই করি নাই কাঁচা সেঞ্চি খাইতাছে।
সেই শাক। আচ্ছা কাটো কাটো, আর আমার কয়টা কাটা কাকা কাটবো, কাকা যদি না কাটবা তাহলে আমার মান সম্মান থাকে না। এন থেকে কাটো, কাটার দিকে।
তারপরে ওই যে পানা ফুল হইছে, ওই ফুলেরও বড়া খাওয়া যায়।
ও কাকা
দেখে আব্দুল্লাহ
দেখে, ও ওরে সেই তো কাকা।
তোমার থেকে সুন্দর কাটছে।
ও কাকা আবার হাতে লাগাও না, দাও বাবা। কাকা থাক গা, হয়ে গেছে গা, আর কাটানো না।
হইছে, হয়ে যাব।
অনেক কাকা হলো, কাকা হলো অনেক গাছ কাটছে। আসো আর লাগবো না কাকা, আয় পড়ো হইছে। আজকে ফুরাইলে আবার কালকে খাওয়াম কি? আচ্ছা খা, আও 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 আও, হইছে হইছে।
সুন্দর হয়েছে। তারপরে
সুন্দর আসিছে।
ও আমি কেন তুমি মাথায় করে নিবেন, আমি মাথায় করে নিম।
আমি আমি
হ্যাঁ ধরো,
কাকা নই
এসে আমার কাছে দাও।
কাছে রাখো,
তো কাকা হলো সব কাকা মাথায় করে নিব, ঠিক আছে? ও
বার আছে না,
কাকা পালিয়ে আই দিব নাকি? আই রে
থাক পড়ো গো, যাও
কাকা ভালো লাগে না গে দাও তাহলে আমার কাছে দাও, দাও তুমি কাছে নাও।
তোমার কাকার কাছে দাও, তোমার কাকার কাছে দাও।
আমি আবার পুরো হই
কাকা এই যে, বলো বলো বলো, আমি নিয়ে যাই তাই না? আচ্ছা কাছে নাও। তো কাকা হইলো মেলা জন্য নিয়ে আইছে, ওয়ান হয়েছে মেলা দিকে কাটলাম।
আমরা ঘাস কেটে বাড়িতে এসে পড়ছি।
শুনো তুমি চান করো গা, বৃষ্টি না মারে কারেন্ট যাবো গা।
হ্যাঁ
ওই মা এটা জল উঠিয়ে রাখো, বৃষ্টি নামবো গোল কারেন্ট যাবো গা।
আসি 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 আর কাছে না কাকা
তুমি চান করছো? চান করো, চান করো,
আর কাছে না। আমরা তো
কাছে তো যাও। তুমি ঝাড়ুটা ঝাড়ু। তো কোনো কিছু পারলে সব কিছু আর কি পরিষ্কার করে রাখতে হয়। তো আমরা সব সময় আর কি পরিষ্কার রাখি, প্রতিদিনই আর কি উই করা হয়। আবার গাবলার গাছটি এই যে তোমরা করা বেড়াতে খাও, বেড়াতে খাও, বেড়াতে খাবেন। তো ওই যে কোনে দিমু
ঘুম করে দিব না একটা, ঘুম করে দিব না একটা।
এই জায়গায় রাখছি।
ভালো
তো
আমাকে মোটর দিবা না, মোটর দিবা।
তো আমি ঘাস কাইতে এসে পড়ছি। তো আমার একটু কাজ আছে। তো কাজ বলতে এই যে ফ্যানটা, তো জানেনই তো যে গরমের অবস্থা, তো এই গরমের মধ্যে বারান্দায় একটা ফ্যান দরকার। তো যখন আমরা খাওয়া দাওয়া করতে বসি মানে গরমে ঘেমে যায়, তার জন্য আর কি ইয়ে বসা হয় মানে ঘরের ভিতরে। কি করবো আপনারা তো বুঝতেই পারেন কীরকম গরম, থাকাই যায় না। তো এই ফ্যানটা হলো যখন কিনা আমার রুম আসছিল, তো এই ভালো করার আগে আর কি, পাকা করার আগে, তখন এই ফ্যানটা হলো আমার রুমে আসছিল। তো ভাবলাম তাহলে ফ্যানটা কাজে লাগাই, যেহেতু পড়ে রয়েছে বারান্দায় বারান্দায় লাগিয়ে দেয় ফ্যানটা। তো তার জন্য একটু মোছামুছি করবানছি। তো টুকটাক কাজ কাম, ইলেকট্রিক্যালের কাজ কাম মোটামুটি আমারই জানা আছে। তো ওই যে ঘরের ওয়ারিং করছি, আমার ফ্রিজ ট্রিজ আছে, তো সবকিছু কিন্তু ওয়ারিং আমিই করছি। যেহেতু মোটামুটি টুকটাক আর কি মিস্ত্রি আর কি, মিস্ত্রির টাকা দিতে হয় না আর কি, হ্যাঁ কাজ আর কি জানা আছে। তো এটা ভালো করে ওয়াশ করবো, ওয়াশ করে ফ্যানের বয়স বেশি হয় নাই, এক বছরের মতো আর কি হয়েছে। এই ফ্যানগুলো ভালো, শব্দ কম, ই বেশি, বাতাস বেশি। মা কি করবান তো? মা আবার ঘর মুছ বানছে। আমাকে প্রতিদিনই ঘর মোছা হয়, তো যখন যে সুযোগ পায় অনু মুছে, মা মুছে, যখন যে সুযোগ পায় সেইটাই মুছে। মানে আমাকে ঘর মোছা একদিনও মিস নেই, একদম পয় পরিষ্কার, যত ঢোক আর কি পরিষ্কার রাখা যায়। তারপরে তো গ্রামের বাড়ি একটু ময়লা হবেই, ওটা আর কি, যেহেতু আমরা তো আর শহরে থাকি না, সবকিছু পাকা, তো ময়লা যাবে না, ময়লা হবে গ্রামের বাড়িতে একটু আটু। আর গ্রামের বাড়িতে ময়লা না হইলেও আবার গ্রাম গ্রাম মনে হয় না, একটু কেদা বয়ে থাকবো,
আমার মুখে বৃষ্টি না টেপো টেপো
এই গ্রাম মানছে না, গরম পড়ছে তো, একটু কেদা বয়ে থাকবো, একটু ময়লা থাকবো, এটাই তো আসলে গ্রামের বাড়ি। তো এই যে একটু পরে মনে হয় বৃষ্টি নামবো, আকাশের ভাবটা খুবই খারাপ, দেওয়ায় ডাক্তার বানছে। আমরা গ্রামের ভাষা আর কি দেওয়া বলি, বৃষ্টি বলি, মেঘ, তো অনেক জায়গার অনেক রকম ভাষা। আমি কাজ কামটা কই দিয়ে মানে এটা ই করি তো ফ্যানটা লাগামো, ফ্যানটা লাগিয়ে খালি সেট করবো। আমি কাজ কাম করতে থাকি, আবার সবকিছু ওকে করলে আবার দেখাবো না।
না মুছ হয় নাই, আর একটু ভালো করে মুছতে হইব। তুমি এটা এই করে নিয়ে যাও মা, একদিন না এই যে ডোয়ার নিচে না এটা একটু পুষতে হইব। ডোয়ার
মুছছিলাম তো ওই এর আগে ওই যে বৃষ্টি হয়েছে দেখে আবার হয়েছে।
আসলে মহিষা তো সবকিছু আর কি রাখা যায় না, কারণ কেদা ভরেই। এই যেমন নিচে কেদা মাটি, এনে যদি বৃষ্টি পড়ে, নিচে বৃষ্টি পড়লে ওরা ছিটটাইতে ছিটটাইতে একদম ময়লা হয়ে যায়।
দুয়েরও পাকা ঘর
হ্যাঁ, দুয়ার পাকা করলে সে দুয়ার পাকা করলে আবার সুবিধাই হয়, আমাদের ধান যে নইতে হয় তো ইয়ে মাটির থেকে কিন্তু মানে ধুলে পড়ে, ধুলে পড়ানোর কারণে তো আমরা গোলায় যে ধান থুই ওগুলো একবারে ঘর শুদ্ধ ধুলে ধুলে হয়ে যায়। তো পাকা করলে আবার তাও এখন তো নেটের কাজ ওখানে আবার ওই রকম ভাবে হয়ও না। তো পাকা করলে আবার ভালো হবে, ধান শস্য তো এগুলো নিতে হইলে আরাম হইব।
মাটি মাটি এগুলা
হ্যাঁ, মাটি মাটি হইব না, মাটি ধুয়ে যাইবে ওখানে। অন্তত যে মাটি ধুয়ে জায়গা, যে মাটি দিলে মাটি ধুয়ে জায়গা, যদি
ওই যে জল বৃষ্টির নামে মাটি দেয়
হ্যাঁ মাটি যে জল বৃষ্টি নামলে মাটি যাবো গা। এটার উপর দিয়ে যদি খালি পাকা মানে সিমেন্ট আর বালু দিয়ে খালি ই করে থুইলেও ওই যে অপু গোনা গেল অপুরা যে করছে ওরকম থুইলে আর মাটি আর যাওয়ার চান্স নাই। তো দেখা যাক, ওটা পরে, ওটা 2-3 বছর, 2-3 বছর পর।
তো আমাকে হাঁস মুরগি বাড়িতে এসে পড়ছে, সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে। তো এই যে হাঁস মুরগি খাওয়ান, কোকিল ডাক্তার মানছে। ওই যে কাঁঠাল গাছে আবার একটা কোকিল পাখি বসছে, কোকিল পাখি ডাকতেছে, চুপ হয়ে গেছে এখন আবার।
বেকি বেঙ্গানে কেন সময় আবার আড়ি করে করে কই
হ, ফোনে বসে রইছে, তোমরা ই করবান তো দেখে চুপ করে রইছে। আরেকটা খাইতেছে। রে দিলীপ, এই এই ঘুমাইছিলি? নিলয় ঘুমাইছিলি? হালাইলি কে? আমি কিন্তু দেখছি তুই ঢেল দিছ।
কি হয়?
পড়ে গেলাম নিলয়, আমি পড়ে গেছি গে।
আসো।
কি রে টুকু টুকু নিলয় টুকু গেল গেল হাঁস গেল। কি বাজি যা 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 এ নাই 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 এমরাই
খেদা না, খেদা না, খেপা তুমি হইছে।
এমরা থেকে আমরা নাই, আমরা থেকে আমরা নাই।
খেদা না নিলয়।
ওই যে ওই যে ওই যে দেন ওই যে।
এই যে, এই যে, খেদা না, খেদা না।
তো আমাকে হাঁস মুরগি ঘরে দেওয়া শেষ। আর আজকে অনেক বাতাস, বাড়ির নিচে সবাই বসে গল্প করতেছে, কেউ খেলাধুলা করতেছে, কেউ বসে বসে গল্প করে। তো সব সে দেখে নিয়ে আসি একটু। এই যে বাবা কি করেন?
এই যে মাটি দেরি মানছি।
না ভালো হয়েছে, কাকা খুব সুন্দর নিয়ে আসি এনে পড়েছে।
হ্যাঁ
আর অনেক সুন্দর বাতাস, এই বাতাসে জলে পড়বো, জলে পো। ওই যে নিলয়, এই নিলয়
এই নামে না, তাই না, এই যে এটা নাও, এটা নাও, এটা নাও।
খালি ঘুর ঘুরিয়ে যাইবো। আবার ওই যে লিখনরা ওই জায়গায় ফুটবল খেলতেছে। আর ওই যে মা কাকি জায়গায় বসে রয়েছে, হাসে ঘাস খাইতাছে সবাই। এই যে পুকুর পাড় হাঁটাহাঁটি করতেছে। তো খুব সুন্দর পরিবেশ, সুন্দর বাতাস। রাত্রে মনে হয় বৃষ্টি নামবো। আরেকটা প্লেয়ার নামলো মাঠে। এই নিলয় তুই যা,
ও নামা হয় না দিয়ে।
ওই যে কেমন করবানছি।
ওরে নিয়ে বের করবেন।
ওই আরে নেও তোমরা।
না না, হন যা গেছে, হন না।
আরে তো সন্ধ্যা লেগেছে, আজান দিয়ে দিছে। তো বাড়িতে যে সন্ধ্যা ধরুমো।
এই যে নীলা, এটা নাও। কাম মারবো খালি কাম কাম করে যা। এই যে নাও। পাম বার দিয়ে পাম বলে পাম দিয়ে নিতে হয়ে গেছে গা। আহা আহা, এ পড়ো। খালি ড্রেস পাই খালি আপনি দিয়ে দেখা বুঝতে নিয়ে যাবো মানে।
বাবা
কি অনেক খোলা হচ্ছে না মেজাজতে অনেক একটা ঘুরবো না খরগোশ
গলি কো গলি জানে মাঠে খেলা শুরু করছে।
গলি কেরা
গলি আসার লিখন যে খেললো ওরে খাইছে আবার কৃষ্ণ।
নো এই লিখন, এই সন্ধ্যা হয়েছে, আত দো পড় বয়। সারি উঠে গেছে গা, সারি উঠছে।
তো সন্ধ্যা লেগে গেছে, এখন বাড়ি চলে যাবো। বাড়িতে যেয়ে এখন সন্ধ্যা দিমু। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।